নমস্কার বন্ধুরা, সেন্ট্রাল রেলওয়ে মুম্বাই এর তরফ থেকে গ্রুপ সি এবং ডি পদে স্পোর্টস কোটার মধ্যে নতুন ফর্ম বেরিয়ে গিয়েছে, যেখানে কোনো রকম পরীক্ষা দেওয়া লাগবে না, ডাইরেক্ট আবেদনের পরেই চাকরি। তো এই পরীক্ষার ভ্যাকান্সিতে উনষাটটি সিট বেরিয়েছে, যেখানে লেভেল ফাইভ এবং লেভেল ফোর পদে পাঁচটি সিট বেরিয়েছে, লেভেল থ্রি এবং লেভেল টু পদে ষোলোটি সিট বেরিয়েছে, লেভেল ওয়ান পদে আটত্রিশটি সিট বেরিয়েছে, যেখানে টোটাল সিট সংখ্যা হলো উনষাটটি। গুরুত্বপূর্ণ তারিখ, ফর্ম ফিল আপটি শুরু হচ্ছে ফার্স্ট আগস্ট থেকে এবং ফর্ম ফিল আপটি চলবে একত্রিশে আগস্ট পর্যন্ত। একত্রিশে আগস্ট সন্ধ্যে ছটা পর্যন্ত ফর্ম ফিল আপটি চলবে। আবেদন মূল্য এখানে জেনারেল এবং ওবিসিদেরকে পাঁচশো টাকা করে কাটাতে হবে এবং S C, S T, E S M, E B C, minorities এবং ফিমেল ক্যান্ডিডেটদেরকে আড়াইশো টাকা করে কাটাতে হবে, যেখানে জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেটদেরকে পরীক্ষার পরে চারশো টাকা করে ফেরত দেওয়া হবে এবং বাদবাকি সকলকে আড়াইশো টাকা করে ফেরত দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা, লেভেল ফাইভ এবং লেভেল ফোর পোস্টের জন্য গ্র্যাজুয়েশন থাকার প্রয়োজন আছে এবং লেভেল টু এবং লেভেল থ্রি পোস্টের জন্য বারো ক্লাস পাস থাকতে হবে, সঙ্গে মাধ্যমিক পাস থাকতে হবে এবং সঙ্গে আইটিআই পাসও থাকতে হবে। লেভেল ওয়ান পোস্টের জন্য মাধ্যমিক পাস থাকতে হবে শুধুমাত্র। বয়স সীমা যেটি বলা আছে আঠেরো থেকে পঁচিশ বছর বয়স পর্যন্ত সকলে ছাড়তে পারবে। এর সঙ্গে এসসি এবং এসটিদেরকে পাঁচ বছরের অতিরিক্ত এজ রিল্যাক্সেশন দেওয়া হবে এবং ওবিসিদেরকে তিন বছরের এজ রিল্যাক্সেশন দেওয়া হবে এবং বয়স সীমাটি ধরা হবে এক এক দু হাজার ছাব্বিশ এই তারিখ অনুযায়ী। সিলেকশন পদ্ধতি অর্থাৎ কী করে সিলেকশনটি হবে, সবার প্রথমে ডকুমেন্টস ভেরিফিকেশান হবে, তারপরে স্পোর্টস ট্রায়াল হবে, অর্থাৎ যে খেলাধুলার সার্টিফিকেট দেখিয়ে ফর্ম ফিল আপটি করা হচ্ছে সেই খেলাধুলার একটি টেস্ট নেওয়া হবে, তারপরে ফিটনেস টেস্ট নেওয়া হবে, তারপরে মেডিকেল এক্সামিনেশন করা হবে, অর্থাৎ মেডিকেল হবে। তো এটি যে একশো নাম্বারের মধ্যে যে পরীক্ষাটি হবে তার যে ধাপগুলো হলো সেটি হলো প্রথমে গেম স্কিল, অর্থাৎ কেমন গেম খেলতে পারো, ফিটনেস, এইসবের মধ্যে চল্লিশ নম্বর থাকবে। তারপরেরটায় আপনি কোথায় কেমন কি অ্যাচিভমেন্ট পেয়েছো তার উপর ভিত্তি করে আর পঞ্চাশ নম্বর থাকবে। তারপরেরটা হলো এডুকেশন কোয়ালিফিকেশান, এটির উপর দশ নম্বর থাকবে। টোটাল হলো একশো নম্বর। এই একশো নম্বরের উপর ভিত্তি করে পরীক্ষাটি হবে, এর উপরেই কাট অফ তৈরি করা হবে। এখানে কোনো রকম লিখিত পরীক্ষার বা কোনো রকম পরীক্ষা দেওয়ার দরকার নেই, শুধুমাত্র এই টেস্টগুলো দিলেই সিলেকশন হয়ে যাবে। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ডিসক্রিপশানে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যেতে পারেন, যেখানে সমস্ত রকম চাকরির পরীক্ষার নোটিফিকেশান সবার আগে দেওয়া হয়।